একটি বছর অপেক্ষা করার পর মা আসে, আর মা আসায় আপুমোর বাঙালি এই দুর্গা উৎসবকে কেন্দ্র করে আনন্দে মেতে উঠে। সারা বছর এই অপেক্ষা করার পর মা আসে, এই মা আসার আনন্দে আনন্দিত হয় আপুমর বাঙালি। হ্যাঁ, আর মাত্র কটা দিনের অপেক্ষা, মা আসছে। এই মা আসার উৎসবে বাঙালি কেনাকাটায় ভরপুর হয়ে পড়ে। তাই আমরা আজ চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের রশিদপুর সর্বজনীন দুর্গাপুজোর মণ্ডপে, এবং এই পুজোর সহযোগিতা করে নিউ মিলন সংঘ। এই পুজো প্রতি বছরেই দর্শনার্থীদের কিছু না কিছু সামাজিক বার্তা দিয়ে থাকে। এবারও কিন্তু সেই সামাজিক বার্তা তারা দিতে চলেছে পক্ষী নিবাস। হ্যাঁ, গাছ লাগান আর এই পক্ষীদের স্থায়ী করেন, কারণ পাখিরা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে, পাখিরা হারিয়ে যাচ্ছে আমাদের থেকে। তাই আপনারা গাছ আর কাটেন না। একটি গাছ একটি প্রাণ যেমন, গাছ যেমন আমাদের ছায়া দেয়, অক্সিজেন দেয়, ঠিক তেমনই গাছ কিন্তু পাখিদের বাসস্থান। তাই পাখিদের বাসস্থান আপনারা নষ্ট করেন না, এই বার্তাই কিন্তু রশিদপুর সর্বজনীন পূজা কমিটি দিতে চলেছে দর্শনার্থীদের। দেখা যাক এই পুজো কতটা দর্শনার্থীদের মধ্যে মন ছুঁইতে পারে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আর আর বাংলা নিউজ।
দাদা, কি করছেন আপনারা?
আমরা এই দুর্গাপুজোটা পঁচপান্ন বছর, এবার আমাদের পঁচপান্নতম বর্ষ। প্রত্যেক বছরই আমরা কালিয়াগঞ্জ তথা উত্তর দিনাজপুরবাসীকে একটা নতুন নতুন স্বাদ দিয়ে থাকি। এবারও সেরকম আমাদের এবারকার স্বাদ দিতে চাইছি যে আমাদের বাড়ির পাশে যে আমাদের জেলার গর্ব আর কি, কুলিক নদীর পাশে যে পক্ষীনিবাসটা আছে, এটা হয়তো আপনারা জানবেন যে এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় বৃহত্তম পক্ষীনিবাস। সেই পক্ষীনিবাসের আদলেই আমাদের প্যান্ডেলটা এবার হচ্ছে পক্ষীনিবাস।
কেন এই ধরনের থিমের চিন্তা ভাবনা থাকে?
অ্যাকচুয়াল প্রকৃতির উপর যে মানুষের অত্যাচার সেটা দিন দিন বেড়েই চলেছে। তাতে কি হচ্ছে, আমাদের যে প্রকৃতি প্রেমী যারা আছে তারা প্রকৃতির বিভিন্ন জীবজন্তু নিয়ে চিন্তা ভাবনা করছে। আমরাও দেখছি যে মানুষের মনে যদি একটু উদ্দীপনা সৃষ্টি করতে পারি নতুন করে বৃক্ষরোপণের জন্য এবং নতুন নতুন পাখি দেখার জন্য, এই উদ্দেশ্যেই আমাদের এই থিম।
আচ্ছা, এই এত সুন্দর আপনাদের থিম প্যান্ডেল কারা করছে?
এটা মিস্ত্রি মানে যে আর কি মেন উদ্যোক্তা, তার নাম হচ্ছে অসীম মালাকার, তিনি মালদা থেকে আসেন। আর ওনার যে হ্যান্ডস আছে সেটা মালদা ডিস্ট্রিক্ট এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট জুড়ে।
আচ্ছা, আর লাইটিং কোথাকার থাকছে?
লাইটিং চন্দননগরে থাকছে, কিন্তু আমাদের কালিয়াগঞ্জেরই ছেলে দাসু সরকার, সে চন্দননগর থেকে কন্ট্রাক্ট করে নিয়ে এসে লাইটিংটা করছে।
আর প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী অসীম মালাকারেরই আর এক প্রতিমা শিল্পী কার্তিক মণ্ডল।
আচ্ছা, আহ, দাদা, দর্শনার্থীদেরকে কয়েকদিন আহ, পূজার কয়েকদিন কি কি আপনারা ইয়ে
দর্শনার্থীদের প্রথমতই তো আমরা দিতে চাই সমাজ সচেতনতার একটা বার্তা, সেই সঙ্গে দর্শনার্থীরা যাতে আনন্দ পায় এবং তাদের সুবিধা অসুবিধায় যেন আমরা তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করতে পারি, তার জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা থাকে। যেমন একটা মেডিকেল স্টল থাকে, জল খাওয়ানোর একটা ব্যবস্থা থাকে এবং বিভিন্ন জায়গা থেকে যারা আসবে তাদের জন্য একটা রেস্ট হাউসও থাকে।
যারা পাখি ভালোবাসে তাদের উদ্দেশ্যে কি বলবেন? অনেক জায়গাতেই দেখা যায় যে পাখিদেরকে বন্দি করে পুষছে, এই ব্যাপারে কি বলবেন?
যারা পাখি বন্দি করে পোষে তাদের আমরা জানাতে চাই যে প্রকৃতি প্রকৃতির কোলে সুন্দর, যারা জঙ্গলে সুন্দর তাদের জঙ্গলেই রাখা উচিত। অ্যাকচুয়াল তাদের যে স্বাধিকার আছে, তাদের যে স্বাধীনতা আছে, সেটাকে যেন কেউ ভঙ্গ না করে, সেটা যেন বাড়িতে পোষণীয় না হয়। তিনি যদি বাড়িতে বিভিন্ন রকমের গাছ লাগান এবং পাখি বসবাসের উপযোগী করে তোলেন, আশা করি প্রকৃতি উনার বাড়িতেই পাখির বাসা তৈরি করে দিবেন, তাকে আর খাঁচাবন্দি করতে হবে না। তাই তারা যেন খাঁচাবন্দি না করেন, সেই উদ্দেশ্যে আমাদের এই থিমের বার্তা।
দাদা, উদ্বোধন কবে হচ্ছে, কারা কারা করবে?
আমাদের সরকারিভাবে আছে দোসরা, অর্থাৎ আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন।
উদ্বোধন কবে হতে চলেছে আপনাদের?
দোসরা অক্টোবর মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন, সম্ভবত দুপুর দুটায়।
আচ্ছা, আ- অনুদান তো পেয়েছেন পূজা উপলক্ষে।
হ্যাঁ, পুজোর অনুদান পেয়েছি, ওটা আমাদের একটা বিশেষ শক্তি। বহুদিন পরে এত মানে এই সরকার আসার পরে যেভাবে প্রত্যেকটা পূজা কমিটিকে অনুদান দিচ্ছে, সেই অনুদানে আমরা আর বেশি অনুপ্রাণিত হচ্ছি এবং দেশসহ মানে পশ্চিমবঙ্গ ছেড়ে দেশ দেশ ছেড়ে গোটা পৃথিবীতে আমরা বার্তা দিতে পারছি যে পশ্চিমবঙ্গের একটা শ্রেষ্ঠ উৎসব এই দুর্গোৎসব।
দাদা, এবার দর্শনার্থীদেরকে কি উপহার দিতে চলেছেন আপনারা?
আমরা এবার দর্শনার্থী উপহার দিতে চলেছি পক্ষীনিবাস। মানে পক্ষীনিবাস করার এটাই আমাদের মানে আপনাদের মাধ্যমে বার্তা দিতে যাচ্ছি যে বর্তমান যে হারে গাছপালা কাটা হচ্ছে তাতে পাখিদের মানে পাখিরা প্রায় বিলুপ্ত হয়ে যাচ্ছে, পাখিদের বাসস্থান নেই যে হারে গাছপালা কাটা হচ্ছে। তা আমরা জনসাধারণকে এটাই বলতে চাচ্ছি যে অন্ততপক্ষে আমরা প্রতিটা মানুষ যদি একটা করে অন্ততপক্ষে গাছ লাগাই তাহলে পাখি, বিভিন্ন রকমের পাখি, যেমন ধরুন এখন অনেক পাখি আমরা দেখতেই পাই না, সকালে যে সেই পাখির আওয়াজ সেটাও আমরা শুনতে পাই না। এটাই আমরা জনগণের কাছে আপনাদের মাধ্যমে বার্তা দিচ্ছি যে সকলে অন্ততপক্ষে একটা করে গাছ আমরা লাগাবো।
কতদিন ধরে আপনারা এই দুর্গাপূজা করে আসেন? কততম বর্ষ হলো?
আমাদের এটা পঁচপান্নতম বর্ষ, আমরা এই কমিটিতে জড়িত আছি ওতপ্রোতভাবে ষোলো বছর থেকে।
আচ্ছা, কাদের উদ্যোগে দুর্গাপূজাটা হচ্ছে এটা?
কাদের উদ্যোগে? আমাদের পাড়ার উদ্যোগে।
আচ্ছা।